এবং পুরো রুট কানেক্টেড রেলওয়ে কানেক্টেড কিন্তু আমাদের গঙ্গাসাগর মেলা জল পেরিয়ে যেতে হয় খুব কঠিন এক একজনকে জল পেরিয়ে যেতে হয় যার জন্য আমরা একটা কথা বলি না সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যার জন্যই সবাই বলতেন সব সাগর বারবার গঙ্গা সাগর একবার এই জন্য আমরা একটা বারবার বলা সত্ত্বেও যখন কাজ হয়নি আমরা মুড়িগঙ্গার ব্রিজটা করবার জন্য ডিপিআর করেছি পরিকল্পনা করেছি কিন্তু এই কাজটা করতে আমার চার বছর সময় লাগবে এবং সরকারিভাবে দেড় হাজার কোটি টাকা খরচা হবে এটা হয়ে গেলে তীর্থযাত্রীদেরও যেমন সুবিধে হবে লোকাল মানুষ যারা আছেন তাদেরও যাতায়াত ব্যবসা সব কিছুর ব্যাপারে সারা বছর খুব সুবিধে হবে এটা টেন্ডারও হয়ে গেছে সার্ভে হয়ে ডিপিআর হয়ে এটা পাঁচ কিলোমিটার লম্বা মুড়িগঙ্গা সেতুটা এবং চার লেনের এই সেতু তৈরি করার জন্য খরচা আমি আগেই বলেছি দেড় হাজার কোটি টাকা এই সেতুটার নাম হবে গঙ্গাসাগর সেতু আমি এখন থেকে নামকরণটাও বলে দিলাম কারণ যেহেতু মেলাটা গঙ্গাসাগর মেলা এবং গঙ্গাসাগরের নামের সাথে এটার একটা কানেকশান আছে তাই এটা গঙ্গাসাগর সেতু নামে পরিচিত হবে যাই হোক আপনারা জানেন গঙ্গাসাগর মেলাকে আমরা বিশেষ করে পানীয় জল থেকে শুরু করে মেলা চত্বরকে সাজানো থেকে শুরু করে ড্রেজিং থেকে শুরু করে জলের পাউচ দেওয়া থেকে শুরু করে ইরিগেশান থেকে শুরু করে সেফটি অ্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে এমনকি প্লাস্টিকের যে পাত্রে তারা প্লাস্টিকের যে প্যাকেটে তারা আগে পুজোর জিনিস নিয়ে যেত সেটাও এখন চেঞ্জ করে ইকো ফ্রেন্ডলি করা হচ্ছে এখন তো অনলাইনে পুজোর প্রসাদও পাওয়া যায় পুজোর জলও পাওয়া যায় টেম্পোরারি পাথও করা হচ্ছে আপনারা জানেন যে হেলিপ্যাডও ওখানে হয়েছে কিন্তু এবারের সাইক্লোনে এবং আগেরবারের সাইক্লোনে নদী কিন্তু অনেকটা মন্দিরের সামনে চলে আসছে এক্ষেত্রে আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে বলেছি বেশি করে ম্যানগ্রোভ ওখানে পোতার জন্য বা ঘাস যেটা বলে ভেরোঘাস না কি একটা ভেটি ঘাস ভেটিঘাস ভেটিবাগ সেইটা পুতলে কংক্রিটের থেকেও ভালো কাজ হয় এটা দেখে রাখতে হবে আপনাদের এবং এতে আপনার কর্মশ্রী প্রকল্পের লোকেরাও কাজ করতে পারে ফরেস্টের তো একটা আমরা প্রতি বছর প্রায় আমরা এর আগেও প্রায় পনেরো কোটি চারা আমরা পুতেছি সুন্দরবন এরিয়ায় সুতরাং এবার সুন্দরবন এরিয়াটা বাড়াতে বাড়াতে গঙ্গাসাগর পর্যন্ত চলে আসুন তাহলে কর্মসূচিরা উপকৃত হবে এবং কর্মসাথী যেটা লেবার ডিপার্টমেন্টে আছে পরিযায়ী শ্রমিকরা যারা ফিরে এসছে তারাও কাজ পাবে এটা দেখুন বাদবাকি পানি পিএইচডি ডিপার্টমেন্ট পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে শুরু করে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে ট্রান্সপোর্ট থেকে শুরু করে সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে জেলার এসপি থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু করে সব জেলা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার উপর বিশেষ দায়িত্ব থাকে পুলিশ থেকে শুরু করে সবাই ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে সবাইকে অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয় ট্রান্সপোর্টের ব্যাপারে এবারেও দু হাজার সরকারি বাস এবং দুশো পঞ্চাশটি বেসরকারি বাস নটি বার্জ বত্রিশটি ভেসেল একশোটি লঞ্চ এবং একুশটি জেটি ব্যবহার করা হবে আমি রেলের কেউ আছেন কি এখানে আচ্ছা আপনারা জানেন যে লক্ষ্মীকান্তপুর নামখানা এটা আমি তখন তৈরি করেছিলাম কারণ মানুষের একটা ডিম্যান্ড ছিল বলে সেই সময় যদি আপনারা স্পেশালি ইফ ইউ ক্যান Run the special train. special train to clear the rush. Yes, ma'am. We will also keep extra rake in Namkhana. Uh, extra rake and also uh, that uh, you railway have the system. Yes, ma'am. Wherever there is a crowd, it yes. is the duty of the railway to clear the crowd. So yes. the system, the mechanism you know? Yes, ma'am. Because as a railway minister, I have cleared so many rush, so I know the things. Yes. So may I request you from now you plan, yes, and uh, please run special train from South Twenty Four Parganas, North Twenty Four and other area also, where the people used to come, yes. the local train specially, who used to come and join the Ganga Shagar Mela, and special train to Lokikantapur Namkhana, the maximum frequency you have to increase, yes, sir. if you increase the frequency then number may not be increased. it can be automatically. frequency depends on you. it can clear the rush. thank you, thank you so much. please request the other railway uh, yes, department also so that we can get help from them. Yes. i mean port, you are also present. you have the coastal guard. you have the barge. ইউ হ্যাভ দ্য লঞ্চ অ্যান্ড ইউ হ্যাভ দ্য আদার থিংস অলসো দ্য আদার ইকুইপমেন্টস অলসো সো আই নো দ্যাট ইউ আর হেল্পিং আস এভরি ইয়ার দিস ইয়ার অলসো প্লিস টেক অর প্রিকশন ইফ ইউ ওয়ান্ট টু অ্যাড এনি লাইন প্লিস পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাছরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিংহোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনে বাসন্তী মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে কেসরি হাউস কেসরি লাইট হাউস এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিক ভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস